শত অপপ্রচার এবং দেশি বিদেশি ষড়যন্ত্র এবং বাংলাদেশের ভৌগোলিক, ভূ রাজনৈতিক, অবস্থানগত বা অর্থনৈতিক সবকিছুর ভেতরে যে ক্যাপ্টেন্সি, যে নাবিক এই দেশকে চালিয়ে নিচ্ছেন, এই পনেরো বছরটাও, বিশ বছরটা, পঁচিশ বছরটাও কিন্তু থাকবে না। প্রতিটি সময় কি চলে যাচ্ছে। আমি মনে করি আমাদের পরেও যে প্রজন্ম থাকবে তারা স্মরণ করবে যে এই পনেরো বছর ভালো ছিল, এবং সামনে কি আসবে সেটা আমরা জানি না, কিন্তু আমরা দোয়া করি, দেশের জনগণ দোয়া করে, কোরআনের পাখিরা দোয়া করে, এবং এখানে অনেক ধরনের এভিনিউ আছে যেগুলি ওনার জন্য দোয়া বয়ে আনে। যারা ইসলামী রাষ্ট্রের কথা বলি আমরা, লক্ষ লক্ষ মানুষকে আশ্রয় দেওয়া, দশ লাখ তো একদম গোনা মানুষ যারা রোহিঙ্গা, তাদেরকে আশ্রয় দিয়েছেন তিনি। আপনাদের কেউ আছেন যে আপনার বাসায় একটা রোহিঙ্গাকে রাখবেন, নিজের বাড়িতে একটা ফ্যামিলিকে আশ্রয় দিবেন? কেউ আছে সাহস? কিন্তু না, উনি বলেছেন যে আমরা নিজেদের ভাত দুই ভাগ করে খাবো। এই কথাটা স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। দশ লাখ অলরেডি আছে। এরপর কি আছে? আমাদের দেশে যেভাবেই হোক আমরা ছোট্ট দেশে চলছি, থাকছি, চলছি। সন্ত্রাস পৃথিবীর সবচেয়ে কম বাংলাদেশে। আলেমদেরকে বলি যে আপনার পাকিস্তানের দিকে চিন্তা করুন, গত বিশ বছর প্রথম কাতারে সব আলেমকে কিন্তু হত্যা করা হয়ে গেছে। পাকিস্তানে আমরা গেলে দেখি আমাদেরকেও চার পাঁচজন গানম্যান পাহারা দিয়ে নিতে হয়, মাদ্রাসায় মসজিদে বন্দুক নিয়ে থাকতে হয়, নামাজের মধ্যে বোমা চলে। বড় বড় দেশ তো বাংলাদেশে যত সমাবেশ হয়, রাত দিন ওয়াজ মাহফিল, আমরা কখনো এটা ভয় পাই না যে কেউ আমাদেরকে মেরে ফেলবে। মসজিদে আমরা এই ভয়টা পাই না যে কেউ আমাদেরকে বোমা মারবে। এই পরিবেশ পরিস্থিতি সরকার করে, কষ্ট করতে হয়, রাত দিন যারা দায়িত্বশীল তারা করতেই থাকেন। আর সমাজ থেকে শান্তিপ্রিয়তা, হাফেজ আলেম মৌলানা তারা চান যে এই দেশটা ভালো থাকুক। যে জন্য আজকে কোনো আনুষ্ঠানিকভাবে কোনো খারাপ কাজে কোনো আলেমকে পাওয়া যায়নি। এই দেশের ইমাম আলেমগণ, তাদেরকে আমি রাজনীতি থেকে দূরেই থাকুন, কিন্তু সত্যকে স্বীকার করাটা প্রয়োজন, শুকরিয়া এবং কৃতজ্ঞতার প্রয়োজন।
সেই দিক থেকে আমি বলবো যে আপনারা যে অবস্থায় আছেন, যা কিছু পাচ্ছেন সেগুলির জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আমরা করি। কোরআন শরীফে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যদি তোমরা প্রাপ্ত রিজিকের, নিয়ামতের এবং শান্তির স্থিতির উপর শুকরিয়া করো, আমি সেটা বৃদ্ধি করে দেব। আর যদি সবকিছু পেয়েও তোমরা দেখেও না দেখার ভান করো, অকৃতজ্ঞতা করো বা নেগেটিভ চর্চা করো, ইন্না আযাবিলা শাদীদ, তাহলে এর চাইতে অনেক বড় দুরবস্থা শাস্তি স্বরূপ তোমাদের উপর আসতে পারে।